বিসমিল্লাহির রহমানির রহিম। আমাদের উত্তরা পিকআপ সেন্টার থেকে আরেকটা গাড়ি ডেলিভারি হয়ে যাচ্ছে, সিলেটে যাবে, চলে যাবে সিলেট শ্রীমঙ্গলে চলে যাবে গাড়িটি। তো সেক্ষেত্রে আমরা এই ভোরবেলায় এসে গাড়িগুলো ডেলিভারি দিই। আমাদের আজকে দুই হাজার তেইশের ডিসেম্বরের গাড়ি, এটা দুই হাজার তেইশের সাতাশে ডিসেম্বরের গাড়ি, এটা আজকে সিলেটে চলে যাচ্ছে। হুম, একদম পুরা খুব সুন্দর একটা গাড়ি, সকাল সকাল ডেলিভারি হইল ঈদের আগে। হুম, খুব সুন্দর একটা গাড়ি। এই গাড়িটা আপনাদের যাদের এই গাড়িটা ডাউন পেমেন্ট দিয়েছে আমাদের ভাই দুই লাখ পাঁচ হাজার টাকা। আপনাদের এরকম সুন্দর সুন্দর যাদের গাড়ির দরকার, আপনারা আসলে আমাদের থেকে গাড়িগুলো কিস্তিতে নিতে পারবেন। চুয়ান্ন মাসের সুদমুক্ত কিস্তিতে উনি গাড়িটা নিয়েছে। হুম, এই আর কি। এখন এত সুন্দর গাড়িটা নিচ্ছে আমাদের এই ভাই। গাড়িটা সুন্দর, টাইগার একটা বডি, সুন্দর একটা এক্সেলেন্ট এক্সেলেন্ট কোয়ালিটির একটা গাড়ি। আমাদের উত্তরা পিকআপ সেন্টার থেকে গাড়িটা ডেলিভারি হয়ে যাচ্ছে। এত অনেক মানে গাড়িটা এক্সেলেন্ট, মানে বলার মতো না, অনেক সুন্দর একটা গাড়ি। শ্রীমঙ্গল, সে শ্রীমঙ্গল থেকে আসছে গাড়িটা ডেলিভারি নেওয়ার জন্য, সিলেট সিলেট শ্রীমঙ্গল থেকে। আমাদের এখানে সারা বাংলাদেশ থেকে এসে গাড়ি নিয়ে যায়, সারা বাংলাদেশ থেকে। এবং আমাদের সার্ভিসগুলো সে অন্যরকম, অনেক সুন্দর সার্ভিস আমরা দিয়ে থাকি কাস্টমারদেরকে। ফ্রি সার্ভিস আছে, ওয়ারেন্টি গ্যারান্টি আছে, সব আছে গাড়িগুলোতে। হ্যাঁ, তো সেই ক্ষেত্রে হচ্ছে আপনারা যাদের গাড়ি প্রয়োজন আপনারা চলে আসেন আমাদের উত্তরা পিকআপ সেন্টারে। আমরা আপনাদেরকে আপনাদের মন মতো যে গাড়িগুলো আপনাদের প্রয়োজন সেই গাড়িগুলো আমরা দিতে পারবো ইনশাআল্লাহ। হুম, হ্যাঁ, আমাদের কাছে আরও হচ্ছে ইএক্স টু কাভার্ড ভ্যান আছে। হ্যাঁ, তারপরে ধরেন বিশ, একুশ, বাইশ, তেইশ, চব্বিশ সাল পর্যন্ত আমাদের কাছে গাড়িগুলো আছে, আপনারা গাড়িগুলো আমাদের থেকে নিতে পারবেন। হুম, এই আর গাড়িটা চলে যাচ্ছে, সুন্দর একটা গাড়ি, অনেক সুন্দর, একদম পুরো ফুল ফ্রেশ সুন্দর একটা গাড়ি চলে যাচ্ছে। হুম, জি, আসসালামু আলাইকুম।